বিজেপি কর্মী মন্টু মিয়ার বাড়িতে কিন্তু এই মুহূর্তে দেখা করতে এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিক।
নিশ্চিতভাবে যুবরা দেশের উন্নয়ন এবং পাশাপাশি তারা চায় সমাজের উন্নয়ন, কর্মসংস্থান থেকে শুরু করে সামগ্রিক যে যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই কিন্তু এই যুবরাই চোখে চোখ রেখে করে। তো স্বাভাবিকভাবেই যেহেতু আমরা সবসময় আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিরন্তর কাজ করে চলেছি, মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন যে এই ভারতকে বিকশিত ভারতে পরিণত করা, ডেভেলপিং ইন্ডিয়াকে ডেভেলপড ইন্ডিয়াতে পরিণত করা, সেই কাজের সঙ্গেই যখন আমরা আছি, যুবরা যুবদের এই আহ্বান, যুবদের এই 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 এইভাবে অভ্যর্থনা সত্যি এটা ভীষণ আনন্দের এবং আমরা নিশ্চিতভাবে এই যুবদের পাশে থাকবার যে অঙ্গীকার নিয়েছি সেটাও আমরা পূরণ করব।
কয়েক হাজার কয়েক হাজার যুবক আপনার বাইক নিয়ে আপনার মিছিলে এসে আপনাকে সম্বর্ধনা জানালো। এত মানুষ যত যাচ্ছে রাস্তায় রাস্তা সব যুবকরা দাঁড়িয়ে আছে, ফুলের মালা এই নিয়ে দেখলাম, এটা কেন হচ্ছে? যুবকরা আপনার প্রতি এতক্ষণ আকৃষ্ট হচ্ছে?
দেখুন, যদি আমি যদি সবচাইতে বেশি বা কাউকে ভালোবাসি তারা হচ্ছে যুব। এবং আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে জাতির তত্ত্ব দিতে গিয়ে তিনি বলেছেন যুবদেরকে তিনি একটা সমাজের মধ্যে ফেলেছেন, জাতির মধ্যে ফেলেছেন, নারীদেরকে একটা সমাজের মধ্যে ফেলেছেন, জাতির মধ্যে ফেলেছেন, কৃষকদেরকে একটা সমাজের মধ্যে ফেলেছেন, জাতির মধ্যে ফেলেছেন। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ এই সমস্ত জাতিবাদে মানি, কিন্তু আমাদের বিশ্বাস করতে হবে এই সব কিছুর ঊর্ধ্বে উঠে আমাদেরকে ভাবতে হবে যে যারা সমাজকে তৈরি করে, যারা সামাজিক যে এক কথা ইকোসিস্টেম সেটাকে তৈরি করে, তাদের জন্য ভাবতে হবে। তো যুবরা হচ্ছে আমাদের সমাজের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অংশ, সমাজের মেরুদণ্ড, সমাজের শক্তি এবং ভবিষ্যতের যারা হচ্ছে আমাদের এক কথায় যারা আমাদের দেশের ভবিষ্যৎ গড়বে। তো যুবদের থেকে গুরুত্বপূর্ণ আমার জন্য আর কেউ না। তো যুবদেরকে যথেষ্ট ভালোবাসি, হয়তো এই ভালোবাসা কোথাও গিয়ে যুবরা বোঝে, তাই সঙ্গে থাকে।